নেতা যদি স্বৈরাচারী হয়, স্বেচ্ছাচারী হয়, তাহলে তার বিরুদ্ধাচরণ করা যায় কিনা, তার বিরুদ্ধে যাওয়া যায় কিনা? দেখুন একটু, মহান আল্লাহ বলেন, লা ইয়ানহাল্লাহু লা ইয়ানহাকুমুল্লাহু আল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। পৃথিবীর মানুষ যারা তোমাদের সাথে তোমাদের দ্বীনের ব্যাপারে লড়াই করে না, যারা তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দেয় না, তাদের সাথে সদাচরণ করতে, নম্র আচরণ করতে, তাদের সাথে ইনসাফ করতে আল্লাহ তাআলা তোমাদের নিষেধ করেননি। যতদিন পর্যন্ত অমুসলিম পৃথিবীর যে কোনো মানুষ তোমার সাথে লড়াই করলো না, তোমাকে ঘর থেকে বের করে দিল না, তুমি তার সাথে সদাচরণ করো, তুমি তার সাথে নম্র আচরণ করো, তুমি তার সাথে ইনসাফ করো। কোন সময়তে একজন অমুসলিমকে আপনি গালি দিতে পাবেন না, নিন্দা করতে পাবেন না, আপনি মারতে পাবেন না, কখনো নয়। চিরদিনের জন্য এই নীতি হারাম। আল্লাহ তাআলা বলছেন, একজন অমুসলিমের সাথে তুমি সদাচরণ করো, অমুসলিমের বাড়িতে নিজে থেকে দাওয়াত খেতে যাওয়া যাবে না, তবে রাস্তায় পড়লে তাকে ধাক্কা দিতে হবে এটা নয়, সুযোগ পেলে তার ইবাদত খানার ক্ষতি করতে হবে এটা নয়, ও সুযোগ পেলে আপনারও করবে। তাহলে এটা কি হলো? এই জন্য চিরদিনের জন্য আল্লাহ তাআলা অমুসলিমদের সাথে, হিন্দুর সাথে, বৌদ্ধের সাথে, খ্রিস্টানের সাথে, ইহুদিদের সাথে খারাপ আচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। বরং পৃথিবীর যে কোনো মানুষ তোমার কাছে ভালো আচরণ পাবে, এ কথাই আল্লাহ তাআলা বলেছেন, এটাই আল্লাহর আদেশ। মালিক আল-আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারু আইম্মাতিকুম তুহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাকুম ওয়া তুসাল্লুনা আলাইহিম ওয়া ইউসাল্লুনা আলাইকুম। সত্য সত্যই নেতা ওরা, সত্য সত্যই ওরাই ভালো নেতা যাদেরকে তোমরা ভালোবাসো, যারা তোমাদেরকে ভালোবাসে, যাদের প্রতি, যাদের জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করো, যারা তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, এরাই হচ্ছে সত্য সত্যই ভালো নেতা।
যারা তোমাদেরকে ভালোবাসে, যারাকে তোমরা ভালোবাসো, যারা তোমাদের জন্য দোয়া করে, যাদের জন্য তোমরা দোয়া করো, এরাই সত্য সত্য ভালো নেতা। অখিয়ার অশেরার আইমাতুকুম, সবচেয়ে নিকৃষ্ট ন্যাক্কারজনক নেতা ওরা। তুবগেজুনাকুম ও ইউবগেজুনাকুম, তোমরা তাদের প্রতি অসন্তুষ্ট, তারা তোমাদের প্রতি অসন্তুষ্ট। ওরাই নিকৃষ্ট নেতা যাদেরকে তোমরা ঘৃণা করো, যারা তোমাদেরকে ঘৃণা করে। তাল আনুনাহুম ও ইলউনাকুম আও ইয়ালআনুনাকুম, যাদের প্রতি তোমরা অভিশাপ করো, যারা তোমাদের প্রতি অভিশাপ করে, যারা যাদের প্রতি তোমরা অভিশাপ করো, যারা তোমাদের উপরে অভিশাপ করে, এরাই হচ্ছে ন্যাক্কারজনক নোংরা নেতা। এই পর্যন্ত আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই সাহাবীগণ বলে বসলেন, আফালা নুনাবেজহুম, তাহলে কি আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব না? এই বোকা ছেলে, এ কথাই তোমাকে বলতে চাচ্ছি, তোমার মাথায় ভুল ধারণা আসলো কেন? এটা তোমার মাথায় কে গজালো? কিভাবে তোমার মাথায় এটা আসলো? স্বৈরাচারী শাসক, তাই তাকে হত্যা করতে হবে, তার বিরুদ্ধে যেতে হবে। আল্লাহর নবী বললেন, নিকৃষ্ট নেতা ওরা, খারাপ নেতা ওরা, যাদের প্রতি তোমরা অভিশাপ করো, যারা তোমাদের প্রতি অভিশাপ করে, যাদের প্রতি তোমরা রাগান্বিত, যারা তোমাদের উপরে রাগান্বিত। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি না, তাদের বিরুদ্ধে আমরা নেমে যেতে পারি না। কালা লা মা সাল্লাম ফিকুম মা সাল্লু ফিকুম, অতদিন পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে যেতে পারো না যতদিন পর্যন্ত তারা সালাত আদায় করে, যতদিন পর্যন্ত তারা সালাত আদায় করে, যতদিন পর্যন্ত তারা সালাত আদায় করে, সে যতই খারাপ হোক না কেন তুমি তার বিরুদ্ধে যেতে পাবা না। বুখারী মুসলিম। নিজের ইচ্ছে মতো চললেই হবে, তোমার নেতা একটা বললেই হবে। সাড়ে চোদ্দশো বছর পূর্বেকার কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে পরে সবচেয়ে জালেম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমে বদমেজাজি নেতা হচ্ছে হাজ্জাজ, হাজ্জাজ বিন ইউসুফ। কোন সাহাবী তাকে হত্যা করার আদেশ দেননি, কোন সাহাবী তার বিরুদ্ধে, বড় বড় যারা সাহাবী তারা তার বিরুদ্ধে লড়তে হবে এই ফতোয়া প্রদান করেননি, বরং আব্দুল্লাহ ইবনে জুবাইরকে আব্দুল্লাহ ইবনে ওমর না করেছিলেন, দেখেন হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে যুদ্ধে যায় না।
উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু আলাইকুম উমরাও, অচিরেই তোমাদের প্রতি এমন নেতা আসবে যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী হবে। তারিফুনা তুনকিরুনা, তোমরা তাদের অন্যায়কে বুঝতে পারবে কিন্তু অন্যায়কে অস্বীকার করবে। অচিরেই তোমাদের উপরে এমন স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতা আসবে, তোমরা সেটা বুঝতে পারবে এবং তোমরা সেটাকে অস্বীকারও করবে। এইটুকু বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আনকারা ফাকাদ বারিয়া, যে ব্যক্তি সরাসরি ওই স্বৈরাচারীর নীতিকে নাকচ করলো সে মুক্ত পাপ থেকে। অমান কারেহা, যে ব্যক্তি তার এই খারাপ নীতিগুলিকে ঘৃণা করলো, সালেমা, সে নিরাপদে থাকলো। ওয়ালাকিন মান রাজিয়া, যে ব্যক্তি তার নীতিগুলিকে সমর্থন করলো সেই ধ্বংস হলো। কেন সমর্থন করব? বাঁচার তিনটা পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানরা মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইলাম ইয়াস্তাতি ফাবিকালবিহি। যে কোনো অন্যায় দেখলে মানুষ জোর করে তা ঠেকানোর চেষ্টা করবে, যদি সম্ভব না হয় তাহলে মুখে তা ঠেকানোর চেষ্টা করবে, যদি সম্ভব না হয় তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবে, তখনও সে মুসলিম। আল্লাহর নবী বলেছেন, সহিহ হাদিস মুসলিম। আমি কেন এই ভুল পথে পা দিব? আমি কেন এই পাতানো ফাঁদে পা দিয়ে নিজেকে ধ্বংস করব, জাতিকে ধ্বংস করব, ইসলাম ধর্মকে পৃথিবীর সামনে কলুষিত করব কেন? এ কোন হিসাব না জেনে না বুঝে এই পদক্ষেপ কেন নেব? ভুল হিসাব। সম্মানিত উপস্থিত মুসল্লি, সম্মানিত মহাসম্মেলনের উপস্থিত মুসল্লি, দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা আপনাদের সামনে জঙ্গিবাদী কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ বিবরণ পেশ করছিলাম। আপনাকে খুতবার শেষ অংশে এসে আরো কিছু।